আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আর সবাই পাশে থাকবেন, তাহলে আমি কিন্তু আরও ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্যারামেল পুডিং রেসিপিটি। তো এখানে হচ্ছে আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। চিনি দিয়েছি পরিমাণ মতো, আর দিচ্ছি একটু পানি দিয়ে ক্যারামেলটা আমি বানিয়ে নিব। তো এখানে হচ্ছে ক্যারামেলটা কিন্তু একটু সাবধানের সাথে বানাইতে হবে, কারণ এটা যদি একটু বেশি ডার্ক হয়ে যায় তাহলে পুডিংটা কিন্তু তিতা লাগবে আর ভালো লাগবে না, পুডিংটাই নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঠিক এরকম কালার যখন আসছে তখন আমি বাটিতে সেট করে নিয়েছি। আর পুডিংটা কিন্তু এত ভালো হয়েছিল সেটা বলার মতো না, খুবই সুন্দর হয়েছিল পুডিংটা। তা আমি হচ্ছে চারটে ডিম দিয়ে হচ্ছে পুডিংটা বানাচ্ছি। এখানে আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি একটা বাটিতে। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আর সবাই পাশে থাকবেন, তাহলে আমি কিন্তু আরও ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। তো এখানে আমি ডিমগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। যতটা ভালোভাবে ডিমগুলো আমি মিশিয়ে নিব ততই কিন্তু ভালো হবে, পুডিংটা ততই বেশি ভালো লাগবে। তো এখানে আমি ডিমের ভিতরে চিনি পরিমাণ মতো চিনি দিয়েছি, আমি যতটুকু মিষ্টি পছন্দ করি। আর হচ্ছে একটু লবণ দিব আর একটু লেবুর রস দিব, এছাড়া কিছুই না। লেবুর রসটা দিলে হবে কি যে ডিমে যে একটা বাজে স্মেল আসছে সেটা কিন্তু করবে না। তো এখানে আমি সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। খুবই অল্প উপকরণে কিন্তু এত সুন্দর পুডিং হয়, অনেক বেশি মজা হয়েছিল পুডিংটা। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আড়ংয়ের যে দুধ আছে, এই দুধগুলা কিন্তু খুবই ভালো। আর এটা হচ্ছে ফুল ক্রিম যে দুধটা, তো দুধগুলা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক এক গ্লাস মতো দুধ দিয়েছি। এবার আমি সবটা ভালোভাবে মিশিয়ে নিয়ে বাটিতে কিন্তু পুডিংয়ের যে মিশ্রণটা সেটা ঢেলে দিচ্ছি। এটা একটু ছেঁকে ঢালতে হবে, কারণ এর ভিতরে অনেক রকম ডিমেরই থাকতে পারে, যেটার জন্য পুডিংটা নষ্ট হয়ে যাবে। এই জন্য একটু ছেঁকে দিলে ভালো হয়। তারপরে রাইস কুকারে আমি পুডিংটা বানাচ্ছি। তো এখানে হচ্ছে এই যে রাইস কুকারে হালকা পানি দিয়ে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। তারপরে তিরিশ মিনিট পরে পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে। তিরিশ মিনিট মতোই কিন্তু সময় লাগে। তারপর এই যে এত সুন্দর হয়েছিল পুডিংটা, যখন একটু সেট হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে, তারপর আমি কিন্তু পুডিংটা আমি হচ্ছে বাটি থেকে কিন্তু ই করে নিচ্ছি। এখানে একটা ছুরি দিয়ে আমি ভালো করে পুডিংটা আমি একটু ই করে নেব, অন্য একটা বাটিতে ঢেলে নিব। তো যে দেখতে পাচ্ছেন উঠতে চাচ্ছে না, তারপরেও এই যে এত সুন্দর একটা পুডিং হয়েছে সেটা বলার মতো না।
যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই ট্রাই করবেন বাসায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।